সুইন আছি আপনাদের সাথে swins canvas থেকে। আসসালামু আলাইকুম। আমরা সদল বলে সবকটা ভাই বোন, তাদের ছেলে মেয়ে জামাই সবাইকে নিয়ে আমরা সেজো মামার বাসায় যাচ্ছি ইফতারির দাওয়াত খেতে।
সবাই একটু স্লিম হয়েছে তো।
সজীবের কথা তুষার প্রায়ই বলে, সজীব কেন আসে না?
হ্যাঁ, সজীবকে খুব ফিল করি।
ইফতারির দাওয়াতের সাথে ফ্যাক্ট অন্য আরেকটা ছিল, মামা হঠাৎই অসুস্থ হয়ে যায় এবং হার্টে রিং পরানো হয়। এটা কয়েকদিন আগের ঘটনা, মানে মামার শারীরিক কন্ডিশনটা কোন অবস্থায় আছে আমাকে দেখতে এসেছে, কিন্তু কি অভিজ্ঞতা নিয়ে ফিরলাম সেটাই থাকছে এই ভিডিওতে।
সুন্নতি খাওয়া একসাথে খাওয়াই। ও আচ্ছা আচ্ছা
হয়তো সোশ্যাল মিডিয়াতে সামনে তো দেখাইছে আমার।
আচ্ছা আচ্ছা,
রাখেন, ওদিকটা নিবেন।
রাখো, আমি একটু খেজুর খাই। মামি ব্যস্ত হবেন না, আস্তে আস্তে আপনি ইয়ে iftar করেন আগে।
হ্যাঁ দিচ্ছি। আমার সাথে দেখা করলে দুই দিন একদিন নিয়ে গেছে, দিয়ে গেল।
ও আম্মু আসছিল। আচ্ছা, এই কি খবর তোমার, কেমন আছো?
আসসালামু আলাইকুম। এই যে শম্পা, ভালো।
কেমন আছো?
হাত পা ঠান্ডা কেন?
ও আমার কি
জ্বর ছিল? ও ঢাকা আমাদেরকে দেখে জ্বরটা চলে গেছে আলহামদুলিল্লাহ।
এই আসো আসো, এটা মামির বোন।
বসো।
হ্যাঁ, আর এটা তুমি ছিল না?
ওই তো সন্ধ্যা।
হ্যাঁ, এটা শুনেছিল, এটা স্বামীর ছেলে আর মেয়েগুলো সবাই বড় হয়েছে, এত ছোট ছিল না।
হ্যাঁ, এই বোটা ফ্রিজ দেই।
কি নাচ আমি
আমরা আসার থেকে
মিষ্টি ইয়ে
মানে এখন মুখস্থ
মুখস্থ আপনার তিরিশ আর উনত্রিশ আগে মুখস্থ করায় নেবে, তারপরে হচ্ছে আপনার।
শুরু করতেছে। ও বুঝছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাম কি বিড়ালের?
ও আমার ছবি তুলতেছে।
কুকুরের নাম হয় না?
টমি টমি
কটা হাইরে, তো অনেক বড় সাইজে। এ বিশেষ সরু সরু গুতা দেবে, গুতা না, ছেড়ে দিও না, আমি ভয় পাই।
আচ্ছা ছেড়ে দো, ছেড়ে দো, ছেড়ে দো। না না, ও কামড় দেবে না।
এই দাঁড়া,
এই সবাই এটাকে বড় বলতেছে কেন?
মামি
পাতলা পুতলা, মানে কিউটি বিউটি চেহারা,
টমি, টমি এক্সপ্রেশন দিতে পারে। টমি, টমি ডাক দে।
তাই নাকি? বল টমি,
চেহারাটা সুন্দর আছে সব বিড়ালের চেয়ে।
টমি
এটা
একটু যেন royal Bengal tiger tiger shape,
টাইগারের মতো চেহারা, চেহারাটা চেহারাটা
হাই, হ্যাঁ হাই
বাঘ ঢাসে আছে না?
দেখো না।
হ্যাঁ, ও ভয় পায়। টমি একটা হাই দিয়ে দাও।
না, আসলে আমি সবাইকে মনে রাখি।
না না, আমার আমাদের কথা বলছো, তুমি কি ভুলে যাচ্ছ নাকি? তোমরা সবাই ব্যস্ত, তোমরাও ব্যস্ত, আমরাও মানে সব ব্যস্ত, তো এই জন্য হয়তো সময় পাচ্ছে না কেউ। ওয়াও,
হ্যাঁ, ওর ওর পজিশন।
অন্যরকম তো দেখি। ও হাত আছে আছে, ওর একটা হাত,
হ্যাঁ হ্যাঁ, হাত আছে। হ্যাঁ আসো। কি হাত?
আঙ্গুল নেই, আঙ্গুল।
ও আঙ্গুল, আঙ্গুল।
ও তো অনেক কথা বলে।
হ্যাঁ,
For somebody like me, somebody like me. অসুস্থ তো একটু কাজ চাপ কমাই দিচ্ছে।
National heart foundation.
National হাটে
আরে প্রথমে নিছি Bangladesh মেডিকেল।
প্রথমে সিটিতে নিয়েছিলাম, দুই ঘন্টায় বিশ হাজার টাকা নিয়ে নিয়েছি। যদি ব্লাড প্রেশার তিন দিন ধরে রাখতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, দেখেন পারেন কিনা।
সম্রাট খেলা ছোটবেলাতে মানে মেয়ে মানুষ খেলাই পারতো না, কুত কুত খেলা, কড়ি খেলা, সব খেলা।
পরে বলছেন আমি দোয়া দোয়া কইরা কইরা মনে করেন একটা রিকভার করি, যেই ওইটা কবুল করছে আবার আরেকটা আরেকটা শুরু হয়ে গেছে।
পিছে মনে লাইন।
হ্যাঁ, আমি আমি মনে করি ইঁদুর নিয়ে হাঁটতেছি, এরপরে বিলে রেডি হয়ে আছে।
আরে ওর নখ করতে যে লাগে গেছে, এখন ওদের বলতেছে খোলো।
ওই সব
নিজে লাগে পুরো
হাসপাতালে বুঝছেন আমার টপ টু বটম মানে সেন্সেশন শুরু হয়ে গেছে যে ডাক্তার কি বলবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আম্মুর দিকে তাকাইছি, দেখি রোগী তো এখন।
পুরো।
আমি যখন ডাক্তার হাসপাতালে যাই, কেউ রুগী আছে বা নিজে অসুস্থ, ডাক্তার যখন ভিজিটের টাকা যায় আর ওষুধের ওষুধের নাম লিখে, তখন মনে হয় ডাক্তার আমারই হবে, এত
থাক থাক,
এই ক্ষেত্রে হ্যাঁ
টাকা পয়সা নেয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা সত্যি কথা।
ভিজিটে দেখছেন কত সিরিয়াল, কত তিরিশ চল্লিশ জন।
কিন্তু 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 ওর জীবনে যখন আমি কোনো সুখ দেখি না, তখন আমি বলি, তুই থাক,
ডাক্তারের সুখ নাই,
সুখ নাই, সুখ নাই ওদের।
পিএইচডি করতে নামছে একদিন সময় নিয়ে, আমার এক ঘন্টা করে আমি মনে করেন আমার পিএইচডি সিলেবাস দিচ্ছে,
তুমি এক ঘন্টা কি করো ভাই?
পিএইচডি সিলেবাস ধরাই দিছে আমাকে। পরে আমি কই আমার আমার নিজের তো মান সম্মান বাঁচাইতে হবে, আচ্ছা ঠিক আছে তুই একটু
কালকে তিনটা পাড়ি দিয়ে আসো।
বাড়ি দিয়ে আসো। ওরে বাবা, হলো মডেল, হ্যাঁ ওরে বানাইতেছে ডাক্তার। ওর খালা যেটা, সে হলো বিশাল সুন্দরী ছিল, ডাক্তারি পড়তে পড়তে সুন্দর থার্টি পার্সেন্ট রিডিউস করে ফেলছে, বুঝছেন?
শিশু ডাক্তার এ তো বড় সুন্দর,
তো হ্যাপিনেস কত থাকলো? Seventy percent. দুই বাচ্চাতে গায়ে নিচে ফোরটি পার্সেন্ট।
এখন অনেক সুন্দরী।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, এদিকে বসো। মিস করে ফেললাম তোর গল্প।
আরে বাবা,
আল্লাহ, মেয়ে মানুষ চলে আসো।
ডাক্তারের যে কথা শুনলাম।
তুমি কি পান বারবারে খাচ্ছ?
ওদের ওদের ফ্যামিলির এরকম আবদার না হলে।
তবে হ্যাঁ, যদি ভালো ডাক্তার থাকে, যেমন আমার ওই
ডাক্তাররা ডাক্তার শোনো, ডাক্তার হিসেবে ওর ইয়ে করতে করতে বিশটা বছর লাগে নিজেরা প্রতিষ্ঠিত করতে করতে, আস্তে আস্তে নিজের মানে সবার সামনে পরিচিত করতে ওর বয়সের অনেকটা সময় চলে যায়।
একদিন একদিন বুঝছেন আমার ভিসি কি জন্য জানি ভিসি রুমে গেছি, হ্যাঁ একটা একটু রাগ রাগান্বিত হয়ে পরে হঠাৎ করে আমার কোন কথায় ভিসি পছন্দ হয়ে আমার সাথে হ্যান্ডশেক করতে না, হ্যান্ডশেক করতে করতে একটা কথা বলতেছে বারবার, ঠিক আছে, you have to lead your father as a son.
hmm হুম
আমি বললাম এটা বললো কি জন্য? পরে মানে বুঝাইতেছে এটা যে তোমার বাবা যে জায়গায় রেখে গেছে তার চেয়ে এক কদম হইলেও তোমার স্টেপ ফরওয়ার্ড হইতে হবে।
এই
হ্যাঁ, তা আমাদের এই যে মনে করেন যে ফ্যামিলিতে যদি ভালো টিচার বা ভালো ডাক্তার না থাকে তাহলে সবাই ডাক্তারি পড়ছে কিন্তু কেউ ভালো হয় না। হ্যাঁ, তো মনে করেন এরকম এরকম আম জনতা ডাক্তার আমি পড়বো নাকি?
খালি বই দেখে পড়ছে আর লিখে দিয়েছি।
হ্যাঁ,
ওই যে সম্রাটের মতন আশেপাশে হেল্প দিয়েছি লেখার সময়।
হেল্পার
না, একটু আগে যে বললো দুই বাচ্চা ফর্টি পার্সেন্ট সৌন্দর্য নিয়ে আসছে, ঠিকই তো বলছে।
না, এটা ওনার ক্ষেত্রে ঘটছে, উনি শেষ ধ্বংস।
ওই আমরাও তো বাচ্চা কাচ্চা হওয়ার পরে তো অন্যরকমই হয়ে গেছে, আগে তো অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছি।
আমার যে একটা বোন ছিল মৌসুমী না, আসলে মৌসুমী ছিল, বুঝছেন?
আমি নাম শুনছি, দেখি নাই, না নাহলে দেখছি মনে নাই।
না না, ও আসলে মৌসুমী ছিল।
মৌসুমী ছিল। আরে বাবা, তার মানে তুমি মৌসুমীকে ভালো মতোই দেখছো।
মানে ও যে প্রিয়দর্শী,
তাই হয় আমার বোন হয়।
আমি আমি ইন এ পজিটিভ সেন্সে গুড অবজারভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলছি বলছি মাইন্ডে নেওয়ার কিছুই নাই।
পরে সে সে কি করছে, তার হাজবেন্ডের মানে দূরদর্শিতার অভাবে সে তার সৌন্দর্য পুরোপুরি নষ্ট করছে, মানে মোটা হয়েছে বাচ্চা।
অনেক সুন্দর ছিল।
এটা কি বুঝতে পারছো? হাজবেন্ডের দূরদর্শিতার অভাবেই আসলে মেয়েদের সৌন্দর্য নষ্ট হয়, একেবারে ঠিক।
এত জায়গায় তুমি আচ্ছা কথা বলে ফেলছো।
তবে
ও মা, ও তো ভালো অবজার্ভ করতে পারে, তুমি তো তোমার ওয়াইফ খুব ভালো থাকবে,
না
কথা কথাটা কথাটা কিন্তু আপনি ধরলেন না, আমার বোন ধরলো।
নিশ্চিত থাকো, তোমার বাচ্চা কাচ্চা ভালো প্যারেন্টিং পাবে।
ধরা ধরে লাগবে না।
না, আমি আমি সত্য ঘটনাটা বলছি, ঠিক আছে?
না না ঠিকই আছে তো,
সে মনে করেন সে যে পরিমাণ মানে হেলদি হয়েছে, আমি খালি ভাবছি সে এতটুকু সুখ স্যাক্রিফাইস করে ঠিক আছে কেমনে, মানে আসলে কিন্তু নিজের কিছু হারাইলে কিন্তু এটা বেশি সন্তান মানে হয়তো বা ডিজিজ হয়েছে
তাহলে মনে হয় তার সাথে এতটুকু মৌসুমী আছে, রাইট? চেহারা
ওটাও যাবে না, ওটা ডাবল হয়ে
না, শুধু চোখ
না, এখন ও বিশ্বাস হয়ে গেছে।
গেছে।
শুধু চোখ আছে যেটা নন চেঞ্জেবল।
হয়
এটা ওজন হইলে আপনার সামগ্রিকভাবে কলাপস করে ব্রেন। তার এখন
আর ও তো ও তো খাটাখাটনি করে না, ও সব
এক একটা এক বছরের একটা বাচ্চাকে তুমি
শরীরে জমে গেছে, আঠারো বছরের পরে শরীরে তো আর বাড়ার অপশন নেই, জমে যায়।
আপনি শোনেন, এক বছরের বাচ্চাকে তিনবার আইসিইউতে নিছে, তাহলে কি মাদারশিপটা আর তার প্যারেন্টিংটা কিরকম হয়েছে চিন্তা করেন।
ওর দ্বারা হচ্ছে না, ওর দ্বারা হচ্ছে, আমি কিছুই করি না।
দেখছো, সবাই সবারটা নিজের উপর নিতে চায়। আর একটু বয়স হলে বুঝবে আল্লাহ যেটা করেছেন ওটা ভালোই করেছে, বুঝছো?
কয়েকদিন পরে মারা যাবে।
এখন যে মানে চেহারায় মানে বেশ একটা গ্লাস ভাব ছিল।
না, আমার নানার বোনেরা তাদের উইথ তাদের রেসপেক্টে তাদের হাজবেন্ড মানে অ্যাবাভ হায়ার গ্রেডে পাইছে।
হুম ভালো ছিল, মানুষ ভালো ছিল, এই জন্য।
বাবার দোয়ার দিছে।
না না নিজে
কিন্তু বোঝা যাচ্ছে না।
আসলে বোঝা যাচ্ছে না অসুস্থ, মাশাআল্লাহ।
এটা তোমার কথা বলছিল।
হ্যাঁ, কথা বললো যে আপনার সাথে।
এই যে তুমি আমার নানি বলছিলে, হ্যাঁ? তোমার নাম তোমার নাম কি?
কি বললে? হ্যাঁ,
হ্যাঁ, আবিশা, হ্যাঁ আবিশা, আবিশা।
আবিশা।
এটা তোমার ছেলে, তাই না? ওরা বাসি।
বাবা অফিসের কাজে ঢুকে গেছে তো।
তোমার ফোনে কি রিং বাজে না?
দেশে যাওয়া হলো না?
হবে, হবে।
না মামা যাবো, আমরা তো দেশে যাই। এই যে আমার একটু কাজ পড়ে গেছে তো, একটু মোটা ছিল, খাবার কম দিয়ে তো খাবার কম দিয়ে দিয়ে শুকাচ্ছি, বেশি বেশি খেয়ে মোটা হয়ে যাচ্ছিল, এই জন্য খাবার কম
বলে কম দেয়, বাবা কম দেয়। চিন্তা করতেছে
তোমার আর এক
দিচ্ছি।
তোমার সাথে দেখা হইব না।
মেয়ে কো?
ওই ঘরে সব সজীবের রুমে সবাই দেখা হয়েছে।
তোমার মেয়ে কো?
ওই রুমে সজীব
ওই ওই যে এমনের কথা বলছিল না,
ব্যথা পাইলো না মাথাটা? মামার কাছে এটা
না, রিং।
আসলে ব্যাপার কি, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সম্পর্ক ভালো থাকে না, ব্যবহার করে অনেক টাকা
কোনো ব্যাপার না, বুঝছো?
ডেভেলপারের কোনো কাহিনী বলছে।
খরচ।
ও আচ্ছা,
এই যে হাবিবা, এই যে আমার
আমার এটা পুরো এই স্টেটমেন্ট অনেক দিন পর্যন্ত থাকবে।
তো বেশি দিন।
রাফসামণি, রাফসামণি নাই,
তবে আমি আমি
তুই ইটালি যেয়ে বলবি সুইনের আম্মা সুইনের আব্বা, তাহলে আমার বাপ মাই সবাই চেনে, আমার নাম ধরে বলে চেনে।
তোমাদের দেশে বাড়ি কোথায়? ঢাকায়। আল্লাহ ইচ্ছে ভালোই, চেহারা মিলে গেছে।
হ্যাঁ, কিছু খাবো না, কত খাবো?
জামাই বড় করে চেহারা মিলি থাকে,
হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ করো, একটা কমন ট্রেতে সব ফ্রুটস গুলো নিয়ে আসো।
আমার আর আমার সুইনের চেহারা মিল থাকে একই। আগে তো আমরা যখন বিয়ের পরে কয় কি তোমরা কি ভাই বোন,
এই যে এই
জামাই আগের মধ্যে আছে।
ওটা বাজেই না।
এখানে iftar করতো, ভালো করতো, ভালো করতো।
এখানে ইফতারি করছি। জি জি।
ওই আমার আরেকটা বড় বিয়ে করার কথা ছিল।
তিনটা দেখলাম তো, দুটা
হ্যাঁ, ওই যে তারা অবজেকশন দিল যে ওরা চিনে খেতে পারে। দেখো ওই মাঝে দেখো, এই যে আর সর্বনাশ, তাহলে এটা এটা কার?
এই যে এই যে এটা আমার মেয়ে, সম্পর মেয়ে,
আর এইটা
সম্পার
এইটা ও এটা শুনের যারা আচ্ছা খাও খাও খান
সুইনা মেয়ে। আপনার জন্য
না না সবাই খাইছে খাইছি।
আর খাবো না, না না খান খান খান, আমি এটা আমি আলাদা খাবো।
আমরা খাইছি খাইছি মামা। এই মামি আর কিছু খাইতেন না আবার।
এই যে
এই তাসফিয়া নিয়ে যাও।
আরে শোনো, তোমার তো তোমার আম্মুর নানা তো দেখোনি, ওই মার্কে মানুষের যারা দান দিছে, গ্রোথের সম্বন্ধে অতটা ই করে না। তা আমার
আমার পিত্ত সমস্যা হয়েছিল, পিত্তথলিতে সেরে গেছে, মানে আমি তো ওই যে খাওয়া একটু ইয়ে করে খাই, কাটি নাই,
এখন কি সেরে গেছে? তোমার অনেক স্বাস্থ্য অবনতি হয়েছে। হ্যাঁ,
আরো হয়েছিল।
এটা তো ভালো। আব্বু বারবার
আচ্ছা, স্বাস্থ্য বেড়ে গেছিল পরে, আগে তো পাতলাই ছিলাম, সেটা বলেন না কেন?
আপনার
সেটা তো বিয়ের আগে।
ও সেটাই, বিয়ের আগে।
তোমার তোমার আম্মু
সোজা সোজা আঙ্কেলকে বুঝছেন, যে মোস থেকে যে শেভ করছে আমাকে ভালো লাগছে।
আমি নিচে বসে না, তোকে লম্বা লম্বা লাগতেছে রে।
হ্যাঁ
ও ওই ও তো দুনিয়াতে যত ফ্যাশন আছে কিছু বাদ দিচ্ছে না।
সিঁড়ি লাগবো।
বিয়ে করছো তো কি হয়েছে, ফ্যাশন বাদ দিতে হবে?
বসটা ঠিক আছে না?
না ঠিক আছে, একদম তাগড়া মোস।
যা কিছু নতুন আসে সবই সম্রাট একবার করে ট্রাই করে, বুঝছো?
ঠাম্মির মেয়ে। হ্যাঁ
শাম্মীর আর ওটা হচ্ছে সম্পার।
হ্যাঁ
আমাদের নতুন বইয়ের নাম আশা,
হ্যাঁ হ্যাঁ শুনছি তো। আশায় তো এখন বড় মেহমান আর অন্য
সেজন্যই তো বলতেছে আমাদের বড় মেহমান এটা। আমরা তো আসি,
দাও একটু তুলে তুলে দাও।
আমার বাপটা বেঁচে থাকলে
আরে
কি হতো বলেন?
একদম ব্রডব্যান্ড।
না না না
আমার অনেক বড় মতো
না
অল্প বয়সে মারা গেছে। হ্যাঁ, অল্প বয়সে অল্প বয়সে মারা গেছে।
আব্বু অল্প বয়সেই গেছে। হুম,
আমাকে তো দুই তিন বছর বড়।
ছোটই সেটাই।
হ্যাঁ, চুয়াত্তরে পঁচাত্তরে, আমি হলে সাতাত্তরে।
মামা কি একদমই খাওয়া যাবে না তো এটা নাকি? টোটালি না।
কদিন আগে খাসি মাথা।
দাও নি, তিনটে দাও না। এই সদি
খাইছে কি বলে?
চারটে পাঁচটা। তারপরে আমি সাধারণ তুমি ছিলে না, বুঝো না।
হ্যাঁ, আমরা নাতনি, আমরা সাইজেল ডাক্তারের নাতি, ওটা নাতি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোন ইয়ে বুঝতে হইব, মানুষের খাওয়া ছাড়া কিচ্ছু বুঝি না।
হ্যাঁ, সেটা তো বুঝতে হবে নাকি।
দুষ্টুমি করি না, আপনি দুষ্টুমি করেন।
হুম,
আপনি সব করেন, কিছু করে না, ভদ্র। হ্যাঁ বিশাল।
কি করে?
চুল চুল রে দুলাভাই
এই যে এটা ফিনিশিং, এটাই শেষ, এটা ফিনিশিং।
হ্যাঁ, সব পারবেন, সব পারবেন, শুনে নিয়ে চলে যাবে।
এই যে আমি এখানে, আমি এখানে, আমার মেয়ে।
তোমরা এখানে এসে বসে আরো মন থেকে নিয়ে।
আমার কাছে
ও আবার সম্রাটের শৌখিন টাইপের, এই জন্য শৌখিন টাইপের সম্রাটের
কে
তারপরে ইয়েতেও ছিলাম,
সম্রাটের কথা বলি, স্মৃতি রেখে এসেছে।
লিমিটেডে ছিলাম, তখন তো আসছিলাম না একবার
লিমিটটা ওই ওই বড় ওই তিন মাথার ওইখানে।
শ্যাম শ্যাম সুইন সবার ভিডিও করে স্মৃতি রাখতেছে।
সিএম ওষুধ থেকে জায়গায়।
হ্যাঁ,
ওই কবে দেখা হয় না হয়।
আমি ঢাকা শহরে না দুই হাজার কাজ করছি না।
হুম,
কতটি নানা? নানা কতটি? এতটি? আচ্ছা, তুমি বুঝছে চার পাঁচটা আছে।
রাফসা কয় ইসলাম নানা, নুন্নবী নানা।
মানে ইভান মেয়ের নাম।
হ্যাঁ হ্যাঁ।
বাবারে বাবা, তুমি কথা পারো না,
এমন কথা জানে।
ডায়লগ করে
এতটুকু কালে সব শুনে পারে।
কেমন লাগলো আমাদের নতুন বউরে?
ভালো, আইসো।
ভালো লাগছে?
মন যখন চাই বেড়াইতে এসে পড়বা। বাসা বাস। হ্যাঁ, হাঁটতে হাঁটতে আসলে কি হয়েছে বলে আসলে এমন কোনো কথা আছে?
এক কাম হচ্ছে না না
সাবধানে দাঁড়াও। আস্তে আস্তে দাঁড়াও, এটা চাই।
মা পুরো ঘুমাই গেছে দেখি।
ওই ইবাসুল কি এখানে কেটে চলে যায়?
সব এখানে করবো।
আমি ছেলে আসো, তুমি আসো,
বসো, যাও
তুমি বসো বসো।
সজীব বাবা আসো আসো,
মামার সাথে একটু ছবি তুলো।
এই দিক না না উঠতেছি মামা। মামি আসেন, সবাই সবাই আসবে।
সবাই তাকাও।
সামনে কোনায়
আচ্ছা, এই যে
বাচ্চারা একটু ওদিকে যাও তো। আমি নাই, আমি নাই তাই বলো।
তোমার সেলফি তুলবা।
তো অনেকগুলো।
ওই যে ছবির দিকে তাকাও।
মহান আল্লাহ তাআলার কাছে মামার জন্য সুস্থ ও দীর্ঘ নেক হায়াত কামনা করছি। উনি যেন এভাবে হাসি খুশিভাবে আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকেন। আমরা এই পুরোটা সময় ইভামণিকে অনেক মিস করেছি, ও শ্বশুরবাড়িতে ছিল। মোরাল অফ the story, মাঝে মাঝে এরকম Family gathering ভালো, মনের স্বাস্থ্য ভালো থাকে। দারুণ একটা রিফ্রেশমেন্ট নিয়ে বাসায় ফিরেছি।